হুম আগামী সাত দিন পশ্চিমবঙ্গের সব জেলাতেই ইনক্লুডিং উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ লাইক টু মডারেট ট্রেন আজকে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ঝোড়ো হাওয়া সর্বোচ্চ গতিবেগ তিরিশ থেকে চল্লিশ কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশও সম্ভাবনা আছে চল্লিশ থেকে পঞ্চাশ হচ্ছে আপনার ঝাড়গ্রাম মেদিনীপুর চব্বিশ পরগনা নদীয়া মুর্শিদাবাদ মালদা দিনাজপুর জলপাইগুড়ি আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতেই সহ বৃষ্টি ঝোড়ো হাওয়া সর্বোচ্চ গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পাওয়ার সব জেলাতে উত্তরবঙ্গের উত্তরবঙ্গের মালদা দিনাজপুর এবং জলপাইগুড়িতে জলপাইগুড়িতে আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে প্রস গতিবেগ হতে পারে এবং ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে আগামী পরশু দিন দশ তারিখে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই সহ বৃষ্টি তার সাথে ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগ নিয়ে সবকটি জেলাতে তার মধ্যে আবার মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনাতে আপনার হেভি রেনফলের ওয়ার্নিংও দেওয়া হয়েছে আর এই তৃতীয় দিনটিতে কিন্তু সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে অন্য দিনগুলিতে কিন্তু অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া নেই তৃতীয় দিনটিতে তৃতীয় মানে দশ তারিখে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে হ্যাঁ নর্থ বেঙ্গলে ওই দিনই দশ তারিখে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং গাছটি উইন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে আছে এর মধ্যে আপনার মালদা দিনাজপুর এবং জলপাইগুড়িতে ঝোড়ো হওয়ার গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হতে পারে এগারো তারিখে আপনার এগারো তারিখেও নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গল সব জায়গা সবকটি জেলাতেই সহ বৃষ্টি ঝোড়ো হওয়া হ্যাঁ লাইটনিং বজ্রবিদ্যুৎ মানে লাইটনিং ইনক্লুডেড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের এই সরি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগের সতর্কতাও দেওয়া হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ গতিবেগওয়ালা যে জেলাগুলি সেগুলো হচ্ছে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম মেদিনীপুর এবং চব্বিশ পরগনা ফোর্ট এটা হচ্ছে ফোর্ট দে মানে এগারো তারিখে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম মেদিনীপুর চব্বিশ পরগনাতে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে আপনার ঝোড়ো হওয়ার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হতে পারে আর পঞ্চম দিনে খালি দক্ষিণবঙ্গেই ওয়ার্নিং দেওয়া হয়েছে উত্তরবঙ্গের কোনো ওয়ার্নিং নেই বারো তারিখে দক্ষিণবঙ্গে আপনার ওই একই আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ম্যাক্স বেশিরভাগ জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কয়েকটি জেলা যেমন মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার হয়ে গেছে তার মানে এবার এর মধ্যে কিন্তু কলকাতা ইনক্লুডেড আপনাদের আলাদা করে জিজ্ঞেস করার কিছু ব্যাপার নেই আপনার প্রায় যে কলকাতা কলকাতা ইনক্লুডেড আমি যখন বলছি সব জেলা মানে ইনক্লুডিং কলকাতা